কোথাও ডুবা পানি, কোথাও গলা সমান। শহর থেকে গ্রাম পানিবন্দী অসংখ্য মানুষ। বেশি বিপাকে শিশু, নারী ও গর্ভবতী মায়েরা। সম্প্রতি Feni তে আকস্মিক বন্যায় পানিবন্দী ৪০টি পরিবারকে প্রথম খাবার সরবরাহ ও পরে উদ্ধার করেন ঢাকার ৪ যুবক। তাদের অদম্য সাহসিকতায় এখন নিরাপদে শতাধিক নারী ও শিশু।
আগস্টের বন্যায় পানিবন্দী গোটা Feni শহর। একটি ভবনের সিঁড়িতে আটকে পড়ে ৪ মাসের শিশু অপ্সরা। তার মা খাবারের সন্ধানে পাশের মহল্লায়। হঠাৎই পানি আরও বেড়ে যাওয়ায় ঘরে ফিরতে পারেননি। এমন পরিস্থিতিতে শিশুটিকে উদ্ধার করেন ঢাকার যুবক মোস্তাফিজুর রহমান।
ছাদে ওঠার যে সিঁড়িটা, ওই সিঁড়ির মধ্যে পানি ছুঁই ছুঁই অবস্থা একটা বাচ্চা পড়ে আছে, মেয়ে বাচ্চা, হয়তো 3-4 মাস বয়সের হবে। এই বাচ্চাটার নিচে হলো মানে ডুবন্ত পানি। আমরা প্রায় দুই হাত ধরে উপরে উঠায় ওই বাচ্চাটাকে নৌকায় নিয়ে আসি।
বন্যা কবলিত এলাকায় চরম বিপাকে পড়েন গর্ভবতী মা, শিশু ও বয়স্করা। বিশেষ করে তীব্র সংকট দেখা দেয় শিশু খাদ্যের। এমন দুঃসময়ে সেখানে Dhaka থেকে গুঁড়ো দুধ পৌঁছে দেন মোস্তাফিজের বন্ধুরা।
বাচ্চাটার সাথে ওর ফ্যামিলির লোকজন ছিল, তারা কান্না করতেছে, মানে সবাই যে তখন আমার কাছে তো কিছু ছিল না ভাই, আর কিছু করি আর না করি, আর কিছু আনে না না আনে, বাচ্চাদের খাবারটা নিয়ে আসতে হবে।
এই স্বেচ্ছাসেবীরা ১০ দিন ধরে Feni শহর, আলোকদিয়া, লালপোল, ছাগলনাইয়া, লক্ষ্মীপুরে উদ্ধার কাজ করেন। অন্তত ৪০টি দুর্গত পরিবারকে নিরাপদে সরিয়ে আনতে সক্ষম হন তারা।
বর্তমানে জেনারেশন যেটা আছে তারা মোবাইল কেন্দ্রিকই থাকে। এখন কেউ অত বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে সবাই একত্রিত হতে পেরেছে, যার কারণে বন্যাতেও সেম একই আমরা প্রতিফলন দেখতে পেরেছি যে সব যুবক একসাথে ঝাঁপিয়ে পড়েছে।
স্বতঃস্ফূর্তভাবে মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়া। তাতে করে কি হবে, আমাদের এই দেশটা উন্নত হবে, আমাদের ইয়াং জেনারেশনের ভিতরে ক্রিয়েটিভিটি তৈরি হবে, তাদের মন মাইন্ড চেঞ্জ হবে।
স্বেচ্ছাসেবকরা বলছেন, দেশ ও মানুষের বিপদে এগিয়ে আসা সবার নৈতিক দায়িত্ব। এবারের বন্যায় নতুন প্রজন্ম তা আবারও প্রমাণ করেছে। Shahriar Anirban, Independent News, Dhaka.